কুটি ইউনিয়ন বিএনপির বিশাল মিছিল সহ জনসভায় যোগদান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনের সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমানের আহ্বানে আয়োজিত বিশাল জনসভায় গতকাল বৃহস্পতিবার ২৪শে জুলাই বিকেলে কুটি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিশাল মিছিল অংশগ্রহণ করে জনসভায় যোগদান করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ৮ নং কুটি ইউনিয়নের পক্ষ থেকে মিছিলে নেতৃত্ব দেন ইউনিয়ন বিএনপির সক্রিয় নেতা মোহাম্মদ জসিমউদ্দিন, বেলায়েত হোসেন বিল্লাল, মোহাম্মদ ফিরোজ মিয়া, আফতাবউদ্দিন নাসির, মাহবুব আলম, রমজান চৌধুরী, মোহাম্মদ নূর আলম সহ প্রমুখ। তাদের নেতৃত্বে শত শত নেতাকর্মী ও সমর্থকগণ বিএনপির ৩১ দফা বাস্তবায়নের দাবিতে ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত করে জনসভাস্থলে উপস্থিত হন। মিছিলটি কুটি ইউনিয়নের বিভিন্ন এলাকা ঘুরে সমবেতভাবে কসবা শহরের জনসভাস্থলে এসে মিলিত হয়। নেতাকর্মীদের সুশৃঙ্খল অবস্থান, উচ্ছ্বাসিত স্লোগান ও দৃপ্ত পদচারণায় জনসভায় প্রাণ সঞ্চার হয়। এই উপস্থিতি কুটি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক শক্তি ও ঐক্যের বাস্তব উদাহরণ হিসেবে অভিহিত করছেন স্থানীয় নেতৃবৃন্দ। আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।